নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি একটা বেড কভার নিয়ে নিয়েছি, পুরনো বেড কভার, ছেঁড়া বেড কভার। তো সেই বেড কভারটা ফেলে না দিয়ে সেই বেড কভারটা কিন্তু আমরা কাজে লাগিয়ে ফেলতে পারি। তো কিভাবে কাজে লাগাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এরকমই কিন্তু অনেক নিত্য নতুন টিপস তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে ভালো অংশটা রয়েছিল সেই অংশটা কিন্তু আমি একটু ছিঁড়ে নিয়েছি। তো ধরো বন্ধুরা, ধরো এই ধরনের যে চটের বস্তাগুলো হয়, সেই চটের বস্তাগুলো কিন্তু আমাদের এগুলো কিনে নিয়ে আসতে হয়। আর যদি ঘরে থাকে তাহলে তো কোনো কথাই নেই। সেই বস্তাগুলো কেটে দু টুকরো করে নিয়ে নিয়েছি। দু টুকরো করে নিয়ে সাইড যে অংশটা রয়েছে সেই সাইডের অংশটা কিন্তু বন্ধুরা যেহেতু কাটা হয়েছে, তো সেই অংশটা কিন্তু সুতোগুলো বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে তো আমরা ব্যবহার করতে পারি না, সেজন্য কি করব, এই যে কাপড়ের অংশটা কেটে নিলাম সেটা দিয়ে কিন্তু এই সাইডটাকে ভালো করে মুড়ে ভালো করে সেলাই করে নেব। তো কিভাবে সেলাই করব দেখো, প্রথমে এটাকে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এটার মাপ দিয়ে যেহেতু দু টুকরো বস্তা হয়েছে তো সেই জন্য কিন্তু আমি এভাবে করে ভাঁজ করে কাপড়টাকে ভালো করে ভাঁজ করে দিয়ে তারপরে কিন্তু এই সাইডের অংশটাকে মুড়ে সেলাই করে নেব। আর বন্ধুরা, এই চটের বস্তাগুলো কিন্তু বন্ধুরা যদি তোমরা পাপোশ হিসেবে ব্যবহার করো তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়, চট করে যে নষ্ট হবে সেটা কিন্তু হয় না, আর জলও কিন্তু এটার মধ্যে আটকায়। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমি দু টুকরো করে নিয়ে এটাকে মুড়ে ভালো করে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। তো এখন কিন্তু এরকম করে ভাঁজ করে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা পাপোশ হিসেবে ব্যবহার করতে পারবো। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, ঘরে যে পুরনো নাইটিগুলো হয় সেই নাইটিগুলো কিন্তু আমরা কিন্তু ফেলে দেই। তো বন্ধুরা, এই রকম নাইটিগুলো আমরা কিন্তু ব্যবহার করতে পারি অনায়াসে। কী করে ব্যবহার করব, তো দেখতেই পাচ্ছ নিচের অংশটা কিন্তু বেরিয়ে রয়েছে, আর উপরের অংশটা যে মাঝখানে আমাদের যে কোমরের অংশটা হয় সেই অংশটা কিন্তু আমি ভাঁজ করে সেলাই করে নিয়েছি, কেটে মুড়ে সেলাই করে নিয়েছি। তো এখন আমরা এটা কি কাজে ব্যবহার করব, তো কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো নিচের অংশটা যে রয়েছে এটা কিন্তু আমরা যে শাড়ি প্লেট করি সেরকমভাবে কিন্তু সুন্দরভাবে কুচি দিয়ে নিব। কুচি উল্টে প্রথমে উল্টে নিব, উল্টে নিয়ে ভালো করে কুচি দিয়ে নেব। তো কুচি দিয়ে নিলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু একটা ফুলের মতো তৈরি হবে, আর খুব সুন্দর একটা ফুলের মতো তৈরি হবে। এখানে একটা গার্ডার লাগিয়ে দিতে হবে, যে কোনো এখানে মোটা একটা ধরনের গার্ডার লাগাতে হবে, আর একটু টাইট করে লাগাতে হবে যাতে এটা সুন্দরভাবে আটকে থাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর একটা ফুলের মতো তৈরি হয়ে গেছে। তো আমরা কী কাজে ব্যবহার করব, তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এখন ফ্যানের কোনো প্রয়োজন নেই। তো এই ফ্যানগুলো কিন্তু যদি আমরা এমনি রেখে দিই তাহলে কিন্তু ধুলোবালি লেগে নোংরা হয়ে থাকে।
তো মাকড়সা এখানে জালি করে, তো এটা যদি এরকমভাবে আমরা পরিয়ে রেখে দিই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, আর এটার মধ্যে কিন্তু নোংরাও আটকাবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ পিছন দিয়ে আমি যে কোমরের অংশ ডুরিটা লাগিয়েছিলাম সেই অংশটা কিন্তু এই জায়গাটার মধ্যে ভালো করে গিট দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই জায়গায় মাকড়সার জাল করার কোনো রকমই সম্ভাবনা নেই। এখানে তোমরা চাইলে কিন্তু একটা ফুল করে এখানে আটকিয়ে দিতে পারো, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা নেল পালিশটা সকলেই ব্যবহার করতে ভালোবাসি। তো নেল পালিশ যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু বন্ধুরা এই যে নেল পালিশ দিই তখন কিন্তু আমাদের যে আঙুলের নখের সাইড দিয়ে কিন্তু লেগে যায়, আর নেল পালিশ যখন সাইড দিয়ে লেগে যায় শুকিয়ে গেলে কিন্তু সেটা উঠতে চায় না। তো বন্ধুরা, আমরা কিভাবে সেই নেল পালিশ যাতে না লাগে বা নেল পালিশটা লাগলে উঠে যায় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো সেটা কি করতে হবে বন্ধুরা, এখানে আমাদের যে কাজটা করতে হবে সেখানে নিয়ে নিতে হবে বন্ধুরা নারকেল তেল। তো বন্ধুরা, আমরা নারকেল তেল তো সকলেই ব্যবহার করে থাকি, সেই সামান্য একটু নারকেল তেল এখানে আমরা যদি এই নখের সাইড দিয়ে একটু দিয়ে দিই, তারপরে যদি আমরা নেল পালিশটা পরি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের যে নেল পালিশটা লাগবে, নেল পালিশটা দেওয়ার পর যে সাইডে নেল পালিশটা লাগবে সেটা কিন্তু একদমই আর লেগে থাকবে না। তো শুকালে পরে যে মুছতে অসুবিধা হয় সেটা কিন্তু হবে না। নেল পালিশটা দেওয়ার পরেই কিন্তু আমরা সুন্দরভাবে মুছে নিতে পারবো খুব সহজভাবে। তো কিভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমে আমি সাইড দিয়ে একটু নেল পালিশটা লাগানোর আগে আমি সাইড দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তারপর আমি এইভাবে নেল পালিশটা লাগিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দরভাবে সাইডে যে লেগে থাকবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটু ছোট কাপড় বা তুলো যে কোনো জিনিস দিয়ে আমরা কিন্তু সাইডটাকে মুছে নিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে নেল পালিশটা আমরা পরতে পারি। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নেল পালিশটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি যে সাইডের অংশ অল্প অল্প লেগে রয়েছে সেটা কিন্তু আমি হালকা করে একটু মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখন কিন্তু একদমই উঠে যাচ্ছে, যে আটকে ধরে রয়েছে সেটা কিন্তু একদমই না, খুব সুন্দরভাবে কিন্তু সাইডগুলো আমরা মুছে নিতে পারছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে বাচ্চাদের বলো বড়দের বলো প্যান্টগুলো হয়, সেই প্যান্টের যে চেনগুলো হয় সেই চেনগুলো যদি বারবার করে ওঠানামা করতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু ভীষণভাবে অসুবিধা, যদি পরার পর যদি এরকমটা হয় তাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, সেই চেনটা তো বারবার করে আমাদের বাজারে গিয়ে ঠিক করে নিয়ে আসা সম্ভব নয়, আর কিন্তু অনেক টাকাও নষ্ট হয়। তো ঘরে আমরা কি করে ঠিক করে নিব? তো বন্ধুরা, এইভাবে করে আমরা সামান্য পরিমাণে সাবান যদি একটু ঘষে নেই তাহলে চেনটা কিন্তু চটপট করে ঠিক হয়ে যাবে, এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ঠিক হয়ে যাবে, একদমই কিন্তু আমাদের টাকা খরচ করতে হবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যে হলুদ ব্যবহার করি, হলুদগুলো ব্যবহার করার পর আমরা এই হলুদগুলো ব্যবহার করার সময় অনেক সময় হয় এখানে একটু হালকা একটু জল পড়ে বা আস্তে আস্তে কিন্তু হলুদগুলো কিন্তু দলা দলা হয়ে যায়। তো এভাবে করে কিন্তু হলুদগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা হলুদটা কীভাবে ব্যবহার করলে হলুদটা নষ্ট হবে না তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, কি করতে হবে, এই হলুদটার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু নুন। আমরা যেই নুনটা খাই সেই নুনটা একটু দিয়ে দিতে হবে। নুনটা দেওয়ার পর বন্ধুরা, এটাকে যদি আমরা হলুদের সাথে ভালো করে মেখে তারপরে আমরা রেখে দেই, তাহলে মুখটা আটকে রেখে দেই, তাহলে কিন্তু বন্ধুরা আমরা হলুদটা অনেক দিন ব্যবহার করতে পারবো, একদমই নষ্ট হবে না। এভাবে করে আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা এই ধরনের নতুন আলুগুলো, এখন তো শীতকালে নতুন আলু বেরিয়েছে, আর এই আলুগুলো কিন্তু আমাদের ছুলতে কিন্তু নখ দিয়ে ছুলতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, আমাদের অনেকটা টাইমও লেগে যায়। এটা দিয়ে আমরা যদি চাকু দিয়ে করতে যাই, অর্থাৎ চাকু দিয়ে যদি আমরা এটাকে ছুলতে যাই, তাহলে কিন্তু বন্ধুরা অনেকটা আলু নষ্ট হয়। তো বন্ধুরা, কিভাবে এই আলুটাকে খুব সুন্দরভাবে আমরা ছুলে নেব তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এই ধরনের যে চালনিগুলো হয় সেই চালনিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে করে কিন্তু ঘষে ঘষে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলোকে পরিষ্কার করে নিতে পারি। বন্ধুরা, নখ দিয়ে করলে কিন্তু নখগুলো নষ্ট হয়ে যায় বা কালো হয়ে যায় এবং আঙুলের মাথাগুলো কিন্তু কালো হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি এভাবে করে লুচি ভাজার যে ছাঁকনিগুলোর সাহায্যে এরকম করে একটু আলুগুলো ছুলে নেই, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেক আলু আমরা এভাবে করে ছুলে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ খুব কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আলুগুলোকে ছুলে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর করে আলুগুলোকে ছুলে ফেলেছি। তো এভাবে করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?